সংবিধান সংস্কার কমিশন সেটি জানুয়ারি সাত তারিখে সেই রিপোর্টটি দেবে আমার কথা হচ্ছে যে এই সংস্কারের পরেও কি আসলে মানে কি মনে হচ্ছে যে জনগণের যে অধিকার সেটি কি প্রতিষ্ঠা হবে কিনা বা সংবিধান কি আসলেই প্রাসঙ্গিক থাকবে কিনা জনগণের অধিকার প্রতিষ্ঠায় আপনার ওই প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি একটু আমার দেশ নিয়ে কথা বলতে চাই এটা এই কারণে যে এই মানে আপনার পত্রিকাটার সঙ্গে আমার নিজেরও কিছু ইমোশন জড়িত আছে এই পত্রিকা যখন প্রথম বের হয় 2004 সালে তখন যায় চৌধুরী আমি আমাদের এক অনেক বেশি জড়িত ছিলাম কিন্তু আমরা এবং কেবল তাই না তারও কয়েক মাস আগে থেকে এই প্রতিক্রিয়াটা কিভাবে বের করতে হবে কি হবে পলিসি সারা দেশে আমরা কিন্তু ঘুরে ঘুরে করেছি এবং করেছে কাজটা সেই প্রতিক্রিয়াটা মাসখানেক বন্ধ হয়ে গিয়েছিল মাসখানেক প্রতিক্রিয়া হয়তো পলিসিতে কিছু চেঞ্জ এসেছিল অনেক কিছু হয়েছে তারপর আবার নতুন করে বের হচ্ছে আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় গণমাধ্যমের স্বাধীনতার বিশ্বাসী এবং আমি মনে করি যে সব পত্রিকা সব নিউজই কিন্তু আপনার পছন্দ হবে তা না কিন্তু পত্রিকা বন্ধ করার যে একটা প্রবণতা এটা হলো স্বৈরাচারী প্রবণতা সেই স্বৈরাচারী প্রবণতার বিরুদ্ধে আমি মনে করি আজকে যেটা বেরোতে পেরেছে এটা হলো সেই স্বৈরাচারী প্রবণতার বিরুদ্ধে দেশে মানুষ যে আসলে ওই প্রবণতাটাকে মেনে নেয় না বড় প্রমাণ হলো এই পত্রিকাটা নতুন ভাবে আত্মপ্রকাশ করা এবং আমি নিজেও কিন্তু আজকে সকালে দুই তিনবার হকারদের কাছে যে খুঁজে এই পত্রিকাটা পাইনি আজকে আজকে এত চলেছে

নেতৃত্বে আসতে পারে আলী রিয়াজ এটি বলেছেন যে সংসদে যাওয়ার ভোট মানে জনপ্রতিনিধি হওয়ার বয়স সীমা যেন কমানো যায় সেই ব্যাপারটি সীমা কমানোর আমি কিন্তু সমর্থনই করি কারণ আমাদের দেশে এখন হয়েছে আপনার এই যে আপনার প্রযুক্তির যে ব্যাপক প্রভাব এবং যে বিস্তার মানুষের আসলে জ্ঞান বুদ্ধি আপনার জ্ঞান চক্ষু খুলতে অত সময় এখন লাগে না ষোলো বছর হতে পারে আমি মনে করি যে ভোটের জন্য ষোলো বছর ষোলো বছরে একটা তরুণে নিশ্চিত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আছে কি করতে হবে কেন এই আন্দোলনে কি ষোলো সতেরো হচ্ছে কম বয়স্কেরা সিদ্ধান্ত নিয়েছে রাস্তায় কিন্তু সমস্যাটা কি জানেন কে সিদ্ধান্ত নিচ্ছি মানে

নানা ধরনের সমালোচনা মুখে কিন্তু এখন আপনার পড়তে হবে অনেকেই সমালোচনা করবেন হয়তো আপনি বিশটা ইস্যু এনেছেন অথবা একশোটা পয়েন্ট এনেছেন একটা পয়েন্ট যা পছন্দ হবে না সে কিন্তু একটা পয়েন্ট নিয়ে কিন্তু আপনাকে ধরা করার চেষ্টা করবে তো এখানে খেপা যাবে না খেপে গেলে হবে না সহ্য ক্ষমতা বাড়াতে হবে এবং তারপর কি হয় দেখা যাক আমরা এদিনে তো ওনারা তো পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসবেন বসার পর কী হবে তবে আমি সব সবসময়ই চাইবো যে দেখেন আলটিমেটলি কিন্তু একটা সংবিধান সংস্কার এগুলি হল প্রস্তাব এই প্রস্তাবগুলি পলিটিক্যাল পার্টিগুলো বিবেচনা করবেন তাদের সুবিধা অসুবিধা নিয়ে তারা চিন্তা করবেন এবং আলটিমেটলি এটা কিন্তু পাশ হতে হবে গণপরিষদে মানে সংবিধান সংশোধন করা একমাত্র একট্রে হলো জনগণের কারণ জনগণের পক্ষে জনগণের যারা প্রতিনিধি

নেক সোর্স তারা জিজ্ঞাসা করে আবার দেখেন একটা কথা আছে বজ গটানি ফশকা গ্রুপ এটা কিভাবে হয় তুমি ইংল্যান্ডে আপনি মানে 10000 পাউন্ডের বেশি কত ব্যাংকে টাকা রাখেন সে আপনি জিজ্ঞাসা করবে কোথা থেকে তুমি টাকাটা আনছো কিন্তু যদি টাকাটা আপনি কোনো ক্যাসিনো থেকে আনেন তাহলে জিজ্ঞাসা করবে না কোন ক্যাসিনোতে আপনি 10 টাকা নিয়ে 1 মিলিয়ন ডলার জিততে পারেন

তো সেগুলো যদি হয়ে যায় তাহলে পাওয়া খুব কঠিন কারণ তারা তাদের তো এখনো দেখি বিভিন্ন সময় ছবি টুবি দেখি জয়ের কোনো কয়েকদিন আগে একটা ছবি দেখলাম মোটামুটি বিলাসবহুল জীবনযাপন তো তারা করছেন তাই না এখন কি ইনকাম তাদের কীভাবে সে কি কোনো ট্যাক্সি চালায় উবার চালায় না কি করে কি করে খায় বুঝি না তো কিছু তো যে কিছু তো করে তো এই টাকাগুলো কিন্তু করে যা বুঝি আর কি তো এখন এভাবে চললে তো টাকা পয়সা আনা সম্ভব কিনা গভর্নমেন্টের পক্ষে আমি জানি না

আমাদের দুদকের কাছ থেকে দুদকের কাছে এই অভিযোগটা করেছে হলো ববি হাজাজ এখন উনি কিশোর ভিত্তি করে করেছে আমি যাই না তবে এটা তো ঠিক শুনেন কে নিয়েছে কিভাবে নিয়েছে এই আলোচনা হয়তো আমি দেখি নাই কিন্তু এটা তো ঠিক যে রূপপুরের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আপনি করছেন এটা ভারতে তামিলনাড়ু কুরাল কি জানি কুরাল নাম না কি নাম জায়গাটার ওই জায়গায় যে একই কোম্পানির কাছ থেকে এ রাশিয়ার একই কোম্পানি কাছ থেকে এটা আপনার ওরা আছে বিলিয়ন দিয়ে আমরা করছি দশ বিলিয়ন দেওয়া ঘটনা আমরা এইভাবে কিনছি তাহলে অদক্ষতার বিচার হতে হবে কেন আপনি জাতীয় সম্পদ আপনি করছেন আবার যদি বলেন আমি এটা ভাগ করছি কিছুটাকে নিজে কিছুটাকে আবার মেয়ে কিছুটাকে আমার ফ্যামিলি তাহলে যারা নিচ্ছে তাদের বিচার হতে হবে

এবং সবগুলির ক্ষেত্রে কে ব্যক্তিটা আমার নাম বলার দরকার নাই যেই হোক না কেন এই অপচয়ের জন্য প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যাতে নাকি এরপরে যারা দায়িত্ব পাবে তারা যেন এই ধরনের দায়িত্বহীনতা পরিচয় দিতে যে পাঁচবার চিন্তা করে জি পরে এক একটা সিন্ডিকেট এক একটা সংকটের কথা শোনা যায় এখন দেখা যাচ্ছে যে ডলারের বাজার অস্থির এবং এরই মধ্যে এক্সচেঞ্জ হাউসগুলোতে লেনদেন বন্ধ হয়ে গেছে এবং যেটি আশঙ্কার কথা যে সামনে রমজানে আবারও নিত্য দাম বাড়তে পারে রমজানের যেই সব দ্রব্য আমাদের লাগে সেগুলো বেশিরভাগই আসলে আমাদেরকে আমদানি করে আনতে হয় এই এই মানে এই সংকট বা এই সিন্ডিকেট এটি শেষ কথা বা কেন হচ্ছে না মানে সমস্যাটা দুষ্ট লোকরা সবসময় কিন্তু নানা ধরনের পায় তারা করবে এটা তাদের স্বভাবের মধ্যে পার্ট অফ দেয়ার ক্যারেক্টার এটা তারা করবেই এখন এটাকে সরকার কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবে তাদের ক্যারিশমা দেওয়া তাদের যোগ্যতা দেওয়া তাদের ইনস্ট্রুমেন্ট দেওয়া এটা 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 হলো সরকারের যোগ্যতার উপর নির্ভর করে সরকারের জন্য কিছুদিন পরপরই সব দেশে একটা করে এরকম কিন্তু এসি টেস্ট আসে যে তারা এই সময়টাকে কীভাবে মোকাবেলা করতে পারবে আমি নিজে আশাবাদী আমার কাছে এখনও মনে হয় এই সরকারের যতগুলি মন্ত্রণালয় আছে তার মধ্যে যে মন্ত্রণালয়টা আমি মনে করি খুবই যোগ্য লোকের হাতে পড়ছে সেটা হলো আপনার অর্থ ব্যবস্থা যেটা আছে অর্থ মন্ত্রণালয় যেগুলোকে হাতে পড়েছে এবং বিশেষ করে বাংলাদেশ ব্যাংক এবং অর্থমন্ত্রী নিজে আহমেদ দে আর ভেরি মাছ ক্যাপাবল আমার ধারণা আর কি আমি যতটা যদি অত অত অর্থনীতি বুঝি না তারপর আমি যতটুকু বুঝি ওনারা ক্যাপাবেল এবং আমার ধারণা এই যেগুলো হয়েছে আমার মনে হয় এটা ম্যানেজ তারা করতে পারবে কিভাবে কত আমি বলতে পারবো না তার তাদেরকে এটা কিন্তু কেয়ারফুল হতে হবে তাদের কাছ থেকে আবেদন জানাবো আবার পাশাপাশি বাণিজ্য মন্ত্রণালয় আমার মনে হয়েছে সরকারের সবচেয়ে অবহেলিত সেক্টরটা হলো বাণিজ্য মন্ত্রণালয় তারা বাণিজ্য মন্ত্রণালয় ভালো লোকের হাতে দিচ্ছে না দিতে পারছে না আগে ছিল সালুদ্দিন উপর উনি তো একটা মানে কারণ বাড়তি দায়িত্ব ছিল ওনার উনি এটা পারেন নাই উনি অর্থ মন্ত্রণালয় ভালো করেছেন এখানে পারেন নাই আর পরে যাকে দিয়েছে আমার কাছে ওনাকে মার্ক মনে হয় না উনি ব্যবসায়ী মানুষ তো উনি ব্যবসায়ীদের স্বার্থটাই বুঝেন আমার ধারণা উনি এখন পর্যন্ত দায়িত্ব নেওয়ার পর প্রায় দেড় মাসের মতো হয়ে গেছে এই সময় ওনার দৃশ্যমান একটাই কাজ সেটা হলো সিন্ডিকেটের পক্ষে তেলের দাম বাড়ানো

উনি কষ্ট বুঝেন না তেলের দাম কেজিতে লিটারে আট টাকা বাড়লে কি কষ্ট হতে পারে এটা উনি সাত দিন সাধনা করলে বুঝতে পারবেন না ওনার সে ক্ষমতা নাই কারণ উনি কখন দেখেননি অভাব কেজি এটা মানে কি কারণে আমাদের সমস্যা জানিয়েছে ইনি সব সবচেয়ে বড় সমস্যা পার্সোনালি মনে করি উনি যাকে যাকে দিয়ে বসাইছেন উপদেষ্টের সাথে এটা কি কারণে বসাইছেন কোন যোগ্যতে বসাইছেন কোন পদ্ধতিতে বসাইছেন এই নিয়ে আমার কাছে ক্লিয়ার না

মিয়ানমারের আজকে আমরা দেখছি যে সামরিক কর্মকর্তারা যেখানে আসলে বিদ্রোহীদের আসলে সহায়তা করছে মিয়ানমারের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে কারণ মিয়ানমারের যে পরিস্থিতি সেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর আরকান আর মিয়াক এরপরে একটা জায়গা দখল করে নিয়েছে মিয়ানমারের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে দেখতে পাচ্ছেন এটা হলো কি সহজ জিনিস ভাই আপনি জনমতে সাধারণ মানুষের বিপরীত আপনি যত পাওয়ারফুলই হন না কেন বেশিদিন টিকে থাকতে পারবেন না মিয়ানমারের সামরিক যন্ত্র আজকে সেই পরিণতি হতে যাচ্ছে কিন্তু আরাকান আর্মি যারা দখল করতেছে এটা আপাতত একটা বিজয় কিন্তু এরপর আবার তারা কি করে কারণ আমাদের কিন্তু আমাদের কিন্তু ওনারা কে কি আমাদের মাথা ব্যথা নেই আমাদের মাথা ব্যথা হলো আমাদের সীমান্ত সুরক্ষিত শান্তিপূর্ণ থাকবে কি থাকবে না আমাদের এখানে এসে যাওয়া রোহিঙ্গাদের আমরা ওখানে ওদের এখানে ফেরত পাঠাতে পারবো কি পারবো না আমি যতটুকু বুঝি যতটুকু শুনেছি আর কি যতটুকু পড়েছি এই আরাকান আর্মিও যে আমাদের এই রোহিঙ্গাদের ফেরত নেবে সহজে তা কিন্তু নয় এখন এটাই নিয়ে আরেক যন্ত্রণা কিন্তু আমরা পড়বো জি